গো হ্যাঁ গো, এটা কি দেখলাম গো? হ্যাঁ গো, হ্যাঁ, আমাগো ঢ্যাপি দিদি, ঢ্যাপি দিদি কোথায় গেছে? রোটারি সদনে মিটিংয়ে, ম্যাডামের 23শে জানুয়ারির মিটিংয়ে। দেখোনি? ফটো দেখো নাই? হ্যাঁ, শর্টসে, ধরার চ্যানেলেও দেখছি, আর এদিকে ম্যাডামের শর্টসেও দেখছি। ও মা গো, এই জন্যই কইছিল যে আমার ইউটিউব কেরিয়ার শেষ। কি ব্যাপার, মানে অন্য একটা কর্মী হিসাবে জয়েন করবার জন্য ইউটিউব সাইডা দিতেছে, কি ব্যাপার আমি ঠিক বুঝতে পারতাছি না। যাই হোক, ব্যাপারটা বোঝো, আমার কিচ্ছু মনে হইতাছে না। আমার একটাই জিনিস মনে হইতাছে, কিরে কিমা, হ্যাঁ রে, তোর দিদি ভাই তোরে নিল না, কারে নিল ওটা ঢেপি রে? না, এটা কিন্তু একদম মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, ওরে নিল না এই কথাটা মিথ্যা কথা। কারণ ম্যাডাম সবাইরে বলছিল জয়েন করবার জন্য, ফর্ম ফিল আপ করবার জন্য সবাইরে বলছিল যে যে ইচ্ছা কর্মীতে জয়েন করতে পারো, সবাইরে আমি ফর্মের জন্য বলছি এই আবেদন করতে পারো। এবার তার মধ্যে বাসাবাসি আছে তো বলছিল তো। তো কিমা যদি ফর্ম ফিল আপ না করে তাহলে কি করে নেবে তোমরা কও? ওই জন্য নেয় নাই, এখানে কোনো পার্সিয়ালিটি নেই। ঢেপি ফর্ম ফিল আপ করছে, এলিজিবল হয়েছে তাই নিছে, কিমা ফর্ম ফিল আপ করে নাই, এলিজিবল হয় নাই তাই নেয় নাই। তোমরা না শুধু দুই বন্ধুদের মধ্যে, বন্ধুর মধ্যে ঝগড়া বাঁধাইতেছো, এইটা this is not fair. তো চলো, welcome back to my channel. আশা করতেছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুবই ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। মাঝে মধ্যে না আমার মনে হয় যে কি ব্যাপারটা হইতাছে, মানে এগো কি ব্যাপারটা হইতাছে। কেউ কেউ লিখতাছে, ও এইবার বুঝছি ঢেপি কেন অন্যদিকে হাঁটতাছিল, কেন ঢেপি অন্য কথা কইতাছিল, এইগুলো অন্য কারোর কথা যেগুলো ঢেপিরে দিয়া বের হইতাছে। কে কইতাছে? আমি না, আমি না, সবই ওই কমেন্ট বক্সে ভিউয়ার্সরা কইতাছে, কিমার কমেন্ট বক্সে, যে ঢেপি যে অন্যদিকে ঘুরছে বা তোমার এগেনস্টে যে কথা কইতাছে বা অন্য কিছু বলতাছে, সেইগুলো সবই কারণ হইতাছে তোমারই দিদি। তুমি মেলায় হারিয়ে যাওয়া দিদিরে ভাইরে এত প্রশংসা করতাছো, এত প্রশংসা করতাছো, কিন্তু তাগো দেখো তোমার প্রতি টাইম নাই কিমা। ওদিকে ভাই তোমারে পোষেই না, আর এদিকে দিদিও দেখো তোমার বান্ধবীরে ধোকাইলো। তুমি কি, এরা হচ্ছে তাল লাগেনি, তাল লাগাইতাছে, একদম ঠিক নয় কিমা। তুই তো জানিস যে তুই কোনো ফর্ম ফিল আপ করিসনি, কিন্তু উনি করেছে। যে যে ফর্ম ফিল আপ করবে শেষেই যেতে পারে। আমি যদি মনে করতাম আমি ফর্ম ফিল আপ করে এই কাজ করব, করতেই পারি। আর এটা কিরম কথা যে এই ফর্ম ফিল আপ কইরা মানবাধিকার কর্মী হইলে সে ইউটিউব করতে পারবে না? এইটা যদি হইতো তাহলে তো ধরা আর সোমা এরা ওই ইউটিউব করতে পারতো না, কি তাই না?
তো এরা যখন ইউটিউব করতে পারতাছে, তাহলে আমাদের ঢ্যাপি দিদিও করতে পারবে। তবে এখন সময়টা ব্যাপার আছে, কারণ কিভাবে অ্যাক্টিভ, কতটা অ্যাক্টিভ কর্মী সেই অনুযায়ী। তবে আমার যা মনে হয় ঢেপি দিদি জানে এইখানে মালটু বেশি, তাই এইটা কিন্তু সারার ব্যাপার নেই, এটা জাস্ট একটু অন্যরকম করে তোমাকে বললো। সারার কিছু নেই, সবই ধরা হইতাছে, ধরা, নতুন কইরা কাজ ধরা হইতাছে। হ্যাঁ, ম্যাডামের যে মানবাধিকার কর্মীর যে এটা যে ফর্ম ফিল আপ দিয়েছিল সেইটা দেখাই আমাদের ঢ্যাপি দিদি ফর্ম ফিল আপ কইরা আবেদন করছিল হওয়ার জন্যে। তো এটা সোশ্যাল ওয়ার্ক টাইপের, হ্যাঁ, চারিদিক যাবে, একদম সব কিছু করবে, তো করতেই পারে। এটার জন্য তো কোনো অসুবিধে নেই। তোমরা না শুধু উল্টো পাল্টা বোঝো। আর একটা জিনিস দেখছি সবাই কিমাকে এটাই বলতে চাইছে যে ঢেপি দিদির আর কি নিজস্ব কোনো ব্যাপার নেই, ঢেপি দিদিকে চালনা করছে আমাদের ম্যাডাম। যারা এরকম ভাবছেন না, ভুল ভাবছেন, পুরো ভুল ভাবছেন। ম্যাডাম কখনোই ঢেপি দিদিকে চালনা করেনি, আর ঢেপি দিদিও ম্যাডামের কথায় কিমার সঙ্গে কিছু করেনি। ঢেপি দিদি খুব ভালো করে জানে, এরকম কাজ আগেও করেছে। ঢেপি দিদি জানে কখন গিয়ে উল্টো দিকে যেতে হয়, তাহলে কন্টেন্টই কন্টেন্ট। তোমরা ভিউয়ার্সরা ওকে ভিলেন আখ্যায় আখ্যায়িত করো, তোর ঘন্টা ফারাক পড়ে, ঘন্টা ফারাক পড়ে। আলটিমেটলি ভিউজ, যত বেশি কন্টেন্ট তত বেশি ভিউজ। আর এখনও দেখেছে এই দিকে যদি আমি পাল্টিটা ঘুরে ঘোরাই, মানে আমি যদি কিমার এগেনস্টে হই, ভিডিও করি, তাহলে আমার ভিউজটা হবে। কারণ এখন তো কন্টেন্টের অভাব, কত আর ভাই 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 করবে। তাহলে এর মধ্যখানে যদি একটু ঘুরিয়ে নিই, অনেকগুলো কন্টেন্ট পাবো, যেটা কিমা ধরতে পেরেছে, কিমা বুঝতে পেরেছে যে কন্টেন্টের জন্যই ঢেপি দিদি এটা করছে। এটার জন্য কোনোভাবেই ম্যাডাম একদমই না, ম্যাডাম এরম করতেই বলেনি। ম্যাডামের কী দরকার আছে, কে ইউটিউবে কী কন্টেন্ট করবে, কতটা কন্টেন্ট করবে, কে কী বলবে। তবে ম্যাডামের খুব কাছে চলে গেছে ঢেপি দিদি, এটা পরিষ্কার। এবং অবশ্যই কিমাকে ডিঙিয়ে, তাই তো, হ্যাঁ, কিমাকে ডিঙিয়ে ঢেপি দিদি কাছে চলে গেছে, ব্লুজুম বোন হয়েছে একদম ঢেপি দিদি ম্যাডামের, বুঝতে পারতাছো? আর এইটা দেখে যে সবাই জ্বলবে এটা সবাই জানে, আর সবাই এটা বলবে যে ম্যাডামের কাছে যাওয়ার জন্য ম্যাডামের বক্তৃতা ঢেপি দিদি দিচ্ছে। না, ঢেপি দিদি নিজেই এই জিনিসটা করেছে। জানে ঢেপি দিদি যে বন্ধুত্বের যদি এরমভাবে জোর হয় তাহলে আমার জন্যে খুব মুশকিল, এফেক্টিভ, তাই জন্য বন্ধুত্ব টেনে ছিঁড়ে ফেলো। বন্ধুত্ব, ওয়াইটি প্ল্যাটফর্মে বন্ধুত্ব, মানে আপনারা কি করে এই এক্সপেকটেশন করেন যে ওয়াইটি প্ল্যাটফর্মে বন্ধুত্ব? এখানে কোথাও কোনো জায়গায় বন্ধুত্ব হয় না, শুধুমাত্র কন্টেন্ট হয়, ভিউজ হয়, রেভিনিউ হয় আর ভিউয়ার্স হয়। এখানে সম্পর্ক কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে ভিউয়ার্স, আর হচ্ছে তোমার আরেকটা জিনিস, সেটা হচ্ছে ভিউজ, রেভিনিউ, এইগুলো, আর বাদ বাকি কিচ্ছু না। এসব বন্ধুত্ব, শত্রুতা, মিত্রতা, এই যে যেগুলো করা হয় এগুলো শুধুমাত্র কন্টেন্টের জন্য। বন্ধুত্ব, হাসি পায় আমার। মানে ইতিহাস সাক্ষী হয়েছে, আজ বন্ধু কাল স্বার্থে যেই ঘা ফকাত করে ছোবল, আজ বন্ধু কাল স্বার্থে গা ফকাত করে ছোবল। কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট ক্রিয়েটারের একটা বিপরীত, তাদের মধ্যে যদি কোনো রকম দ্বন্দ্ব হয় ঠিক আছে, কিন্তু কিছু ভিউয়ার্স, কিছু ব্লগার পর্যন্ত কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যখন তখন বন্ধু, যখন তখন শত্রু করে নিচ্ছে, শুধুমাত্র নিজের ইগো স্যাটিসফ্যাকশানের জন্য। বন্ধু এখানে হয় না। বন্ধু অনেক বড় একটা শব্দ, যেই শব্দের মান্যতা, যেই শব্দের গভীরতা ইউটিউবে কন্ট্রোভার্সি জোনের লোকেরা, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে নেভার এভার। বাইরে তারা অনেক বন্ধুত্ব রাখতে পারে, লং টার্ম বন্ধু চলতে পারে, কিন্তু এখানে স্বার্থের দুনিয়া, যেখানে কন্টেন্টই সব, যেখানে ভিউজই সব, <laughs> বন্ধুত্ব। আজকের আমি 2 বছর ধরে একই কথা বলে যাচ্ছি জানেন। সবাই আমাকে ভাবে মূর্খ, আকাট, পাগলি, কী সব বলে, প্রথম থেকে এসে চারানা চুনা ভচর ভচর করে, বন্ধুত্ব নিয়ে আমরা দেখিয়ে দিয়েছি। এ বন্ধন তো প্যার কা বন্ধন হ্যায়, জন্ম কা বন্ধন হ্যায়। এটা কে করেছিল জানেন? এই যে সমাধি, সুজাতাদি আর অনামিকাদি তিনজনে। এ বন্ধন তো প্যার কা বন্ধন হ্যায়, দেখিয়ে দেখিয়ে শর্টস my dog, কি আনন্দ তখন। তারপরে দেখলাম আবার এক জায়গায় আমার বন্ধুরা, আমার সঙ্গেও তাদের একটা ফোনালাপ টাইপ ছিল, কথাবার্তা হচ্ছিল, তারা একটা জায়গায় গেল গৃহপ্রবেশে, সেখানে গিয়ে এ বন্ধন তো প্যার কা বন্ধন হ্যায়। তার মধ্যে একজন আবার আমাকে, মানে আমাকে না, একজনের লাইভে গিয়ে বললো আমরা দেখিয়ে দিলাম ইউটিউবের মধ্যে বন্ধুত্ব, ও বাবা, তার মানে রুনা ভুল প্রমাণ করে দিলাম। কদিন পর দেখি আবার এ বন্ধন তো কাটিং হো রही হ্যায়, এ বন্ধন তো কাটিং হো রही হ্যায়, মনে মনে বলছে রুনাই ঠিক ছিল। তারপরে তো আরও সব জায়গা দেখলে, আর তোমরা সেগুলো তো জানো, এগুলো তোমরা জানতে না, তাই আরও সব জানো। তো বন্ধু এখানে কেউ নেই, স্বার্থের দুনিয়ায় বন্ধুত্ব ফুস, ওটা জাস্ট I wash, ঠিক আছে? আর একটা কথা বলি তোমাদেরকে, কিমা তোমাদের আগেও বললাম, দুর্দান্ত পলিটিশিয়ান, দুর্দান্ত পলিটিক্স খুব ভালো জানে। ইউটিউবে ভিউয়ার্সদের মন রক্ষা করাটাই আলটিমেট সবার উদ্দেশ্য, আর সেইটা কিমার থেকে শিখতে হবে লোককে। এত সুন্দর ম্যানিপুলেট করতে পারে আর এত সুন্দর ভিউয়ার্সদের মন রক্ষা করতে পারে, আর কি করলে ভিউয়ার্সরা খুশি হবে সেটা একেবারে রপ্ত করে নিয়েছে, তাই সবাই ওর কাছে ছিছু এই জায়গাটাতে, ঠিক আছে? ভগবান ওকে পেটে বিদ্যা দেয়নি, কিন্তু পলিটিশিয়ান উপর থেকে হয়ে এসছে ও, বুঝতে পেরেছে তো? আর ঢেপি দিদি এই রকমই করে, এই রকমই করে, সবসময় এরমই করে এসেছে, ইতিহাস তো তার সাক্ষী আছে কি, তাই তো? তোমরা তো অনেকেই জানো যে কি করে এসেছে। ঢেপি দিদি এরকম করে, মানে এক জায়গা থেকে এক জায়গায় চুটুং করে লাফ দেয় শুধুমাত্র কন্টেন্টের জন্য, তারপরে আবার সেখান থেকে পুকুত করে বেরিয়ে আবার ম্যায় হু শের বলে না, কাজে দেখানোর চেষ্টা করে। যাই হোক, এখন যে ভিউয়ার্সরা ওনাকে গিয়ে অনেক কিছু বলছে, বা অনেকেই বলছে ম্যাডামের কথায় চালিত হচ্ছে, অনেকেই বলছে কিমার সঙ্গে ভুল ব্যবহার করেছে, কিমা শুদ্ধ ভিউয়ার্সরা বলছে ওর রেস্টের প্রয়োজন, ওর একটু নিজেকে সময় দেওয়ার প্রয়োজন, ও ভুল বকছে, ভাঁট বকছে, মানসিকভাবে ও কিছু প্রবলেম হয়েছে, ঘেটে ঘ। নো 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 নো, একদমই না। পরিষ্কার ক্লিন মাথায় ও সমস্ত কিছু করছে, কোথাও ও ঘেটে ঘ হয়নি, কোনো প্রবলেম হয়নি, কোনো অসুবিধা হয়নি। আর ও খুব ভালো করে জানে আমি কেন কিসের জন্য এটা করছি, আর এই কাজটা ও এর আগেও করেছে। তাহলে বুঝতে পারছো তো? একদম চাপ নিও না, চাপ নিও না। ও জানে ইউটিউব প্ল্যাটফর্মে ভিউয়ার্সরা নেগেটিভ বলতে পারে, কিছু বাজে কথা বলতে পারে, তো সো what, দেখতে তো আসবে। পাঙ্গা নিবি না টালা, পাঙ্গা নিবি না টালা, পাঙ্গা নিবি না টালা, পাঙ্গা, হ্যাঁ পাঙ্গা, পাঙ্গা নিবি না টালা। আর একটা কথা, মানে আমি শুধু হাসছি, আমি শুধু হাসছি, মানুষ কত রকমের হয়। কিমা কিন্তু এবার পর্দা ফাঁস করবে, তখন কিছু কিছু কথা কইতে পারবে না। অনেক কিমা চেষ্টা করছে ধরে রাখতে, কন্ট্রোল করতে, কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোল, কিন্তু এখন তারপরে যদি ধুয়ে দেয় একেবারে চাল বাগলা তুলে দেবে। ওয়েট করছি আমরা সেটা দেখার জন্য। ওই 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 এইরকম ধরনের কন্ট্রোভার্সি দেখতে হেব্বি মজা লাগে, হেব্বি মজা, সেই মজা, সেই মজা। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।